সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, আপনারা দেখছেন rctv Sangbad। সংবাদ সফর নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, অর্থাৎ গতকাল আমরা যেই খবরের দিকে নজর রেখেছিলাম যে রায়গঞ্জ পৌরসভার খবর, অর্থাৎ রায়গঞ্জ পৌরসভার যারা সাফাই কর্মী রয়েছেন তারা কর্মবিরতির ডাক দিয়েছিলেন এবং তাদের যেটা অভিযোগ ছিল গত দু মাস ধরে তাদের বেতন বকেয়া রয়েছে এবং যার জেরে তিন দিন ধরে কর্মবিরতি পালন করছিলেন রায়গঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা এবং এর জেরে শহরের পরিবেশ অপরিচ্ছন্ন হয়ে পড়ে এবং শহরের বিভিন্ন জায়গায় নোংরা জমতে শুরু করে। কারণ আপনারা জানেন যে সাফাই কর্মী সমাজের হয়ে এবং শহরের হয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তারা যদি একদিন কর্মবিরতি পালন করে তবে গোটা শহর অপরিচ্ছন্নতায় ভরে যায় এবং সেই ছবি কিন্তু লক্ষ্য করা যায় চাক্ষুষ। এবং এর জেরে এবং যারা পৌরসভার কর্ম কর্মী রয়েছেন, যারা সাফাই কর্মী রয়েছেন, তারা কিন্তু বিগত দু মাস ধরে বেতন পাচ্ছেন না, এমনই কিন্তু অভিযোগ ছিল তাদের এবং যার জেরে কিন্তু বিগত তিন দিন ধরে তারা কর্মবিরতি পালন করছিলেন এবং যার জেরে বিভিন্ন জায়গায় শহরের বিভিন্ন জায়গায় নোংরা জমতে শুরু করে এবং এর কারণে কিন্তু শহরে যারা শহরবাসী রয়েছে তাদের কিন্তু দৈনন্দিন জীবনে একটা বিরাট তফাৎ লক্ষ্য করা যায়, তাদের কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয় এবং এই ছবি কিন্তু আমরা rctv সংবাদের মাধ্যমে আপনাদের তুলে ধরেছিলাম। এবারে কিন্তু সেই জট কাটলো, অর্থাৎ সাফাই কর্মীদের যেই দাবি ছিল, যেই অভিযোগ ছিল, সেই জট অবশেষে কাটলো। পৌরসভার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের হস্তক্ষেপে এবং যারা সাফাই কর্মী রয়েছে তারা কিন্তু কর্মবিরতি প্রত্যাহার করেছেন। এবং আমরা যেই খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি যে অবশেষে কাটলো জট এবং কর্মবিরতি প্রত্যাহার করলেন রায়গঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা এবং যার জেরে স্বস্তিতে শহরের সাধারণ নাগরিকেরা। যেমনটা আপনাদের জানিয়ে রাখি যে বিগত দু মাস ধরে বেতন বকেয়া ছিল সাফাই কর্মীদের, এমনই কিন্তু জানাচ্ছিলেন সাফাই কর্মীরা এবং বেতন না মেলায় তিন দিন ধরে কর্মবিরতিতে সামিল হয়েছিলেন পৌর সাফাই কর্মীরা, যার জেরে শহরের বিভিন্ন প্রান্তে নোংরা জমতে শুরু করে এবং এর ফলে কিন্তু শহরের মানুষের একটা অস্বস্তির সৃষ্টি হয়, শহরের মানুষ সমস্যায় পড়ে। এবং এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, বিগত দু মাস ধরে কর্ম বেতন বকেয়া, যার জেরে বিগত তিন দিন ধরে কর্মবিরতি পালন করছিলেন পৌরসভার সাফাই কর্মীরা এবং অবশেষে জট কাটলো পৌর প্রতিনিধিদের হস্তক্ষেপে। এই বিষয়ে বিস্তারিত আরো কি জানা যাচ্ছে দিবাকর?
দেখো, প্রায় তিন মাস ধরে বেতন বন্ধের কারণে কিন্তু বিগত চার দিন ধরে প্রায় রায়গঞ্জ পৌর এলাকায় পৌরসভা এলাকায় কিন্তু সাফাই কর্ম বন্ধ করে দেয় পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীরা, যার জন্য কিন্তু শহর জুড়ে একদম নোংরা আবর্জনায় স্তূপে পরিণত হয়ে গেছে। যার জন্য কিন্তু সাধারণ মানুষ প্রচুর সমস্যার মধ্যে পড়েছিল। সেই দিকে চিন্তা ভাবনা পৌর কর্তৃপক্ষ কিন্তু এই সমস্যা সমাধানের একটা সূত্র বের করেছে। ইতিমধ্যে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার এবং পৌর প্রশাসক মন্ডলীর দুই সদস্য সকল বৈঠক করেন, যেখানে কিন্তু পৌরসভার যে কর্মচারী ইউনিয়নের সদস্যরা তারাও উপস্থিত ছিলেন এবং মূলত যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তারাও কিন্তু এই বৈঠকে উপস্থিত হন। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় যে চলতি মাসের পনেরো তারিখের মধ্যে তাদের যে বকেয়া টাকা রয়েছে সেই টাকা মিটিয়ে দেওয়া হবে। এই আশ্বাসে কিন্তু আজকে সকালে এই যে তাদের যে কর্মবিরতি সেটা তুলে নেওয়া হয় এবং তারপরেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে শহরে যে সমস্ত জায়গায় জঞ্জাল আবর্জনা স্তূপে পরিণত হয়েছিল সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করতে শুরু করে পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। শাশ্বতী,
দিবাকর, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, বারবার সাফাই কর্মীদের তরফ থেকে এই অভিযোগ কিন্তু সামনে আসে। পুজোর আগেও আমরা দেখেছিলাম যে তাদের যেটা বোনাস বোনাস নিয়ে তারা দাবিতে নেমেছিল, তার সেই সময় তারা কর্মবিরতি পালন করছিল এবং বারবার তাদের এই অভিযোগ যে তাদের বারবার ব্রাত্য ব্রাত্য রাখা হয়, তাদের বেতন বকেয়া রাখা হয় এবং বারবার পৌর কর্তৃপক্ষকে এই বিষয়ে সমাধান সূত্র খুঁজতে, সাময়িক একটা সমাধান সূত্র অবশ্যই বেরিয়ে আসে, কিন্তু পরবর্তীতে আবার এই একই জিনিস, কেন এই বিষয়টি স্থায়ী সমাধান হচ্ছে না? এই বিষয়ে পৌর কর্তৃপক্ষ কি জানাচ্ছে?
দেখো, পৌরসভা যেটা জানাচ্ছেন যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে পৌরসভার যে টাকা আসে এবং বিভিন্ন সময় যে পৌরসভার যে কর বা অন্যান্য জায়গা থেকে রেভিনিউ কালেকশন হয় সেই জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হয়, যার ফলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়।
হুম
কিন্তু আগামীতে এই সমস্যা দেখাবে দেবে না এবং সেই আশ্বাস কিন্তু পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি এই নাগরিক পরিষেবা বন্ধ করে কোন রকম আন্দোলন করা যাবে না, এমনটাই কিন্তু আবেদন ইতিমধ্যে জানিয়েছেন রায়গঞ্জের বিধায়ক।
হুম
তিনি কিন্তু পৌরকর্মীদের কাছে এই আবেদন রেখেছেন যে নাগরিক পরিষেবা বন্ধ রেখে কোন রকম আন্দোলন করা যাবে না, নাগরিক পরিষেবা সম্পূর্ণরূপে চালু রেখে তাদের যা দাবি দাওয়া রয়েছে সেগুলো নিয়ে সবসময় যেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে মেটাতে হবে, এমনটাই কিন্তু তিনি আজকে আশ্বাস তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। শাশ্বতী,
দিবাকর, আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে যারা সাফাই কর্মী রয়েছে তাদের দাবি পূরণের জন্য তাদের বারবার আন্দোলনমুখী হতে হচ্ছে এবং আন্দোলন করার পরেই একটা সময় গিয়ে তাদের দাবি পূরণ হচ্ছে। এবং এবারও দেখলাম, এর আগেও আমরা দেখেছিলাম তারা পুজোর বোনাসের দাবিতে তারা পথে নেমেছিল, তারা কর্মবিরতি ডেকেছিল। এবারও তাই বকেয়া বেতনের দাবিতে তারা আন্দোলনে সামিল হয়, তারপরেই তাদের দাবি পূরণ হয় এবং বারবার আন্দোলন আন্দোলন সংগঠিত হয়, কর্মবিরতি, তারপরে দাবি পূরণ। এই বিষয়ে এবারও একই হলো। এই বিষয়ে সাফাই কর্মীদের ঠিক কি বক্তব্য?
দেখো, সাফাই কর্মীরা যেটা জানাচ্ছে যে দীর্ঘদিন তারা বলার পরেও তাদের যখন এই যে দাবি পূরণ না হয় তারপরেই কিন্তু এই আন্দোলনের পথে তারা হাঁটে। কিন্তু তারা এবারে আশাবাদী রয়েছে যে এবারের থেকে তাদের এই সমস্যা আর হবে না এবং সেই কারণে তারা যাতে তাদের কোনো সমস্যা সমস্যা না হলে তারা কিন্তু আর আন্দোলনের পথে যাবে না, এমনটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই। শাশ্বতী।
ধন্যবাদ দিবাকর। অর্থাৎ যেই খবরের দিকে নজর রেখেছিলাম যে বিগত দু মাস ধরে বকেয়া বেতন এবং যার জেরে কর্মবিরতির ডাক দিয়েছিলেন পৌরসভার সাফাই কর্মীরা এবং অবশেষে এই বিষয়ে কাটলো জটিলতা, কর্মবিরতি প্রত্যাহার করলেন রায়গঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা এবং যার জেরে স্বস্তিতে শহরের সাধারণ মানুষ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে যেই বিষয়ে আন্দোলন ছিল, অর্থাৎ দু মাস ধরে বেতন বকেয়া ছিল সাফাই কর্মীদের, বহু আবেদন করে বেতন না মেলায় বিগত তিন দিন ধরে কর্মবিরতিতে সামিল হয়েছিলেন পৌর সাফাই কর্মীরা এবং যার জেরে শহরের বিভিন্ন প্রান্তে জমছিল নোংরা আবর্জনা। এবং শেষমেশ শুক্রবার পর্যন্ত তিনশো উনষাট জন সাফাই কর্মীরা এক মাসের বেতন ঢুকেছে, আরো এক মাসের বেতন বকেয়া রয়েছে। এবং পৌর কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছেন যে পনেরো তারিখের মধ্যে বকেয়া আর এক মাসের বেতন প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে এবং এরপরে এই আশ্বাস পেয়েই কিন্তু সাফাই কর্মীরা তাদের আন্দোলন প্রত্যাহার করে নিয়েছেন। এবং এই বিষয়ে পৌর কর্মীদের প্রতিনিধি শম্ভু ঘোষ ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আরে আমাদের যেটা
দাদা, কি নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম শম্ভু ঘোষ, আমি কর্মচারীর প্রতিনিধি হিসাবে আজকে আমাকে ডাকা হয়েছে, সেই জন্য আমি এখানটা এসেছি।
আজকে মিটিং হলো একটা, কি সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্ত হলো যেটা কাজ বন্ধ ছিল আর কি, সকালে যারা সাফাই কর্মচারীরা দু মাস ধরে বেতন পাচ্ছিলেন না, স্বাভাবিকভাবে ওনারা কাজটা বন্ধ করে রেখেছেন এবং এই বন্ধ করার পিছনে কোনো ইউনিয়নের ফ্ল্যাগ ছিল না এবং হরিজন সম্প্রদায়ের যে ই আছে সংগঠন, তারাও কোনো কিছুই করেনি। তো স্বাভাবিকভাবে দু মাস ধরে বেতন পাচ্ছিলেন না, হতাশার জায়গা। কারণ আপনারা অনেকে জানেন, ইতিপূর্বে আপনারা শুনেছেন আমরা বহুবার আন্দোলন করেছি এই বেতন সংক্রান্ত বিষয়ে, যেহেতু অত্যন্ত অল্প পয়সায়, কেউ ছ হাজার ছশো টাকা, কেউ আট হাজার দুশো টাকা, এটার উপরে ভিত্তি করে তাদের সংসার চলে। স্বাভাবিকভাবে দু মাস বেতন না পেলে পরে কর্মচারীদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়, সেই জায়গাটা থেকে ওনারা কাজটা বন্ধ করে রেখেছেন। ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন পাচ্ছিলেন না, গত সাত দিন হলো তিনশো উনষাট জনের কালকে পর্যন্ত বেতন এক মাসের ঢুকেছে, আর এক মাসের যেটা ডিমান্ড ছিল তার জন্য কাজটা বন্ধ করে রেখেছিলেন। এমএলএ সাহেব এসেছেন প্রথমবার, কর্মচারীদের কাছে একটা আবেদন রেখেছেন, পনেরো তারিখের মধ্যে বকেয়া বেতন ঢুকে যাবে। এবং আপনারা জেনে যান যে চার মাস হলো রানিং, তিন মাস সম্পূর্ণ, চার মাসে পড়েছে। আমাদের যারা পেনশন হোল্ডার আছে, যারা পঁচিশ তিরিশ বছর ধরে এই পৌরসভাকে সেবা দিয়েছে, তারা গ্র্যাচুইটির টাকা পাননি অনেকে, এবং তারা পেনশন পাচ্ছেন না, অনেকের অত্যন্ত খুব দুরবস্থার মধ্যে দিয়ে চলছে। সেই জায়গাটা থেকে এমএলএ সাহেব কথা দিয়েছেন যে বিশ তারিখের মধ্যে উনি এক মাসের অন্ততপক্ষে পেনশন মিটিয়ে দেবেন এবং আগামী এক দেড় মাসের মধ্যে সম্পূর্ণ পেনশন যাতে মিটে যায় তার জন্য চেয়ারপারসনের সাথে বসে এর একটা রুট ম্যাপ উনি তৈরি করবেন। আমরা তার আশ্বাসের ভিত্তিতে আজকে কর্মচারীরা পুনরায় কাজে যোগদান করেছে।
অর্থাৎ যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বিগত দু মাসের বেতন বকেয়া যার জেরে কর্মবিরতিতে সামিল হয়েছিলেন পৌরসভার সাফাই কর্মীরা। যদিও পৌর কর্তৃপক্ষের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল খুব শীঘ্রই তাদের বকেয়া বেতন ক্লিয়ার করা হবে এবং এই বিষয়ে আজকে সকালে কিন্তু একটি মিটিং ডাকা হয়। সেখানে কিন্তু সাফাই কর্মী থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষ, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিধায়ক কৃষ্ণ কল্যাণী ছাড়াও অন্যান্য প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যস্থতায় কিন্তু অবশেষে জট কাটে এবং এই বিষয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দাদা, আজকে সাফাই কর্মীদের সঙ্গে।
সাফাই কর্মীরা যখন কর্মবিরতি করেন বিনা নোটিশে, বিনা ব্যবস্থাকে, সরকারি ব্যবস্থাকে মান্যতা দিয়ে, তখন থেকেই আমরা তৎপর ছিলাম। ডিসেম্বর মাসের বেতন ইতিমধ্যেই আমরা এই গত চার দিনের মধ্যে সাফাই কর্মীদের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিতে পেরেছি। এখন বাকি থাকলো গিয়ে জানুয়ারি মাসের বেতন, সেটা আজকে সম্মানীয় বিধায়কের উপস্থিতিতে আমরা তাদের সাথে কথা বললাম। তাদের এই বেতনটা আমরা পনেরো তারিখের মধ্যে দিয়ে দেবো, এই প্রতিশ্রুতি আমরা দিয়েছি। আর পেনশন হোল্ডাররা যে পেনশন পান সে বিষয়ে আমরা কুড়ি তারিখের মধ্যে যতটা পারবো প্রয়োজন ভিত্তিক, বিধায়ক বলেছেন পঁচিশ শতাংশ পেনশন হোল্ডারদেরকে আমরা ছেড়ে দেব। এই অভিপ্রায়ে আজকে পুনরায় কর্মবিরতি প্রত্যাহার করে তারা কাজে যোগদান করেছেন। তবে বিধায়করা একটা সুন্দর বার্তা দিয়েছেন যে কাজ বন্ধ করে পৌর কর্মচারীরা যেন কোনো আন্দোলনে না যান, কারণ নগরবাসী এবং যারা রায়গঞ্জে আসবেন, আগামী মাধ্যমিক পরীক্ষা আছে আপনারা জানেন দশ তারিখ থেকে, তাকে কেন্দ্র করে যেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রায়গঞ্জ আমরা উপহার দিতে পারি, তারই লক্ষ্য নিয়ে আজকে সুন্দর সকালে আমরা বোর্ডের মেম্বারগণ এবং সম্মানীয় বিধায়কের উপস্থিতিতে সুন্দর আলোচনার মধ্যে দিয়ে আজকে এই কর্মবিরতি তারা প্রত্যাহার করে নিয়েছে।
অর্থাৎ অবশেষে কাটলো জটিলতা, কর্মবিরতি প্রত্যাহার করলেন রায়গঞ্জ পৌরসভার সাফাই কর্মীরা এবং যার জেরে স্বস্তিতে শহরের সাধারণ নাগরিক। অর্থাৎ যেই খবরের দিকে আমরা নজর রেখেছি, বিগত দু মাস ধরে বকেয়া বেতন রয়েছে সাফাই কর্মীদের এবং বহু আবেদন করেই তারা বেতন পাননি, যার ফলে কিন্তু বিগত তিন দিন ধরে তারা কর্মবিরতিতে সামিল হয়েছিলেন এবং এর জেরে শহরের বিভিন্ন প্রান্তে ময়লা জমছিল, আবর্জনা সৃষ্টি হয়েছিল এবং শেষমেশ শুক্রবার পর্যন্ত তিনশো উনষাট জন সাফাই কর্মীর এক মাসের বেতন ঢুকেছে অ্যাকাউন্টে এবং আরো এক মাসের বেতন বকেয়া রয়েছে এবং পনেরো তারিখের মধ্যে বকেয়া বেতন অর্থাৎ এক মাসের বেতন প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে।
পৌর কর্তৃপক্ষের তরফে। এবং আজকে সকালে একটি মিটিং ডাকা হয়, যেখানে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য প্রশাসনিক যে অন্যান্য যে পৌর আধিকারিকরা রয়েছে তারা উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যস্থতায় কিন্তু অবশেষে আন্দোলন প্রত্যাহার করে নেন আন্দোলনকারী অর্থাৎ সাফাই কর্মীরা। এবং আজকে তারা আবার কর্মবিরতি প্রত্যাহার করে তারা কাজে ফেরে এবং শহর যে পরিষ্কার করার যে গুরু দায়িত্ব তাদের কাঁধে রয়েছে তারা কিন্তু সেই কাজে কিন্তু আবার সামিল হন। এবং এই বিষয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এরা আন্দোলন করে, এইবারও অন্যথা হয়নি। অথচ আজকে আপনি এবং পৌর প্রশাসক সবাই মিলে থাকাতে শুনতে পাচ্ছি যে মিটে গেছে ব্যাপারটা। কিভাবে মিটে?
না না, একটা কথা আমি ওনাদেরকে বলেছি যে কোনো কিছু বন্ধ করে আন্দোলন করা যাবে না। হ্যাঁ, আজকে আর কোনো সমস্যা আছে, আমরা প্রস্তুত আছি আলোচনা করার জন্য। আলোচনা করে সেই সমস্যাগুলোর নিদান আমরা খুঁজে বের করব। তাই বলে কোনো সবকিছু স্ট্রাইক করে ব্ল্যাকমেলিং করে এটা করাটা ঠিক না। আমরা সবাই রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পৌরসভার পরিবারের সদস্য মনে করি। আজকে আমরা যারা জনপ্রতিনিধি রয়েছি কিংবা যারা পৌরকর্মীরা রয়েছে, সবাই আমাদের পরিবারের সদস্য। সেই জন্য আমাদেরকে রেসপন্সিবিলিটি নিয়ে যাতে রায়গঞ্জবাসীর কোনো কষ্ট না হয় সেই দিকে আমাদের চিন্তাধারা করতে হবে। আর আপনাদের যেটা বেতনের প্রক্রিয়া আছে, নিশ্চিত আমরা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসনরা রয়েছে, তাদের সাথে কথা বলে, আমি সন্দীপবাবু ছিলেন, আমরা কথা বললাম, কথা বলে ওনাদেরকে অ্যাসুরেন্স করা হলো যে ওনাদের জানুয়ারি মাসে যেটা বকেয়া বেতন আছে ওটা পনেরো তারিখের মধ্যে সেটা সেটেল ডাউন করা হবে। আর পেনশনের ওনাদের যেটা আছে সেটা কুড়ি তারিখের মধ্যে পঁচিশ পার্সেন্ট আমরা পেনশন মেটানোর চেষ্টা করবো। তো তারা সেই অ্যাসুরেন্সে আজকে তাদের যেটা কর্মবিরত করেছিল সেটা তারা তুলে নিল। তারা আজ থেকেই কাজে নেমে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি রায়গঞ্জ পৌর এলাকায় পৌর ব্যবস্থা স্বাভাবিক।
পরবর্তী যে খবরের দিকে নজর রাখবো, অর্থাৎ ভিন রাজ্য থেকে কাজ করে এসে মেয়ের সঙ্গে দেখা করতে এসে আক্রান্ত হলো বাবা, অর্থাৎ মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে আক্রান্ত হতে হলো বাবাকে এবং মেয়েকে অত্যাচারের হাত থেকে বাঁচাতে গিয়ে জামাই এবং তার বাবার হাতে আক্রান্ত আজিদ হোসেন নামের এক ব্যক্তি। এবং শুক্রবার সন্ধ্যায় স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের আজিদার, অর্থাৎ যেই আক্রান্ত ব্যক্তি রয়েছে তার মেয়ের, অর্থাৎ তার স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এবং যেমনটা ঘটনা সূত্রে জানা গিয়েছে যে দীর্ঘদিন ধরে পণের জন্য শ্বশুর বাড়ির কাছে লাঞ্ছিত হতে হচ্ছিল ওই গৃহবধূকে এবং বিয়ের সময় তাদের একটি পণ দেওয়া নিয়ে একটা বচসা হয় এবং সেই জেরেই কিন্তু আক্রান্ত হতে হলো বাবাকে। এবং এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাপি। বাপি, যে বিষয়টি তোমার কাছে জানতে চাইবো যে মেয়ের শ্বশুর বাড়ি থেকে আক্রান্ত হতে হলো বাবাকে এবং এই বিষয়ে বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে, কেন ওই গৃহবধূর বাবাকে আক্রমণ আক্রমণ করা হলো, বর্তমানে সেই রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, এই বিষয় সম্পর্কে বিস্তারিত কি জানা যাচ্ছে বাপি?
তখন
সন্ধ্যাবেলা হয়েছিল।
ঘটনার পরিপ্রেক্ষিতে ঠিক কি জানা যাচ্ছে, মানে কি কারণে আক্রান্ত হতে হলো?
দেখো শাশ্বত, যে আক্রান্ত হয়েছে আজিত হোসেন,
হুম, মানে কেন তাকে কেন আক্রমণ করা হলো এই বিষয়ে বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে?
তার মেয়ে কিন্তু দেড় বছর আগে বিয়ে হয়েছিল এলাকারই যুবক রমজান আলীর সাথে।
হুম হুম
বিয়ের সময় তিন লক্ষ টাকা পণের দাবি হয়েছিল, দেড় লক্ষ টাকা দেওয়া হয়েছিল, দেড় লক্ষ টাকা বাকি ছিল।
হুম হুম
সে পণের টাকা নিয়ে কিন্তু প্রতিনিয়ত ওদের সাথে অত্যাচার করতো অভিযুক্ত রমজান আলী।
হুম হুম এবং তার পরিপ্রেক্ষিতেই কি তার বাবাকে আক্রমণ করা হলো?
হ্যাঁ হ্যাঁ একদম শাশ্বত।
আচ্ছা, ধন্যবাদ বাপি। অর্থাৎ যে খবর দিকে নজর রেখেছি, ভিন রাজ্য থেকে কাজ ছেড়ে এসে মেয়ের সঙ্গে দেখা করতে গিয়ে রক্তাক্ত হলেন বাবা। মেয়েকে অত্যাচারের হাত থেকে বাঁচাতে গিয়ে জামাই এবং তার বাবার হাতে আক্রান্ত আজিদ হোসেন এবং শুক্রবার সন্ধ্যায় স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ আজিদার। এবং ঘটনা সূত্রে যেমনটা জানা গিয়েছে, চাঁচলের নদীশিক এলাকার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং আক্রান্ত আজিদ হোসেনের মেয়ে আজিনার সঙ্গে এলাকার যুবক রমজান আলীর বিয়ে হয় দেড় বছর আগে। সেই সময় দাবি অনুযায়ী পণের অর্ধেক টাকা অর্থাৎ তিন লক্ষ টাকা পণ স্থির হয়, সেখানে দেড় লক্ষ টাকার পণ দেওয়া হয়, যদিও পরবর্তীতে বলা হয় যে দেড় লক্ষ টাকা দেওয়া হবে, সেই টাকা বাকি রয়েছে। এবং দীর্ঘদিন ধরে এই টাকার দাবিতে কিন্তু ওই গৃহবধূর উপর অত্যাচার চালাতো তার শ্বশুরবাড়ির লোকজন এবং সব অত্যাচার সহ্য করে তিন মাসের পুত্র সন্তানকে নিয়ে নিজের শ্বশুরবাড়িতেই থাকতেন আজিদা। সম্প্রতি তাদের তিন মাসের শিশু সন্তান অসুস্থ হয় এবং অভিযোগ হাসপাতালে ভর্তি করানোর পরও চিকিৎসার প্রয়োজনীয় খরচ দিচ্ছিল না রমজান। এদিন আজিদ হোসেন মেয়ের বাড়ি গেলে সেই প্রসঙ্গ ওঠে, তারপরেই আজিদার আজিদার ওপর হামলা চালায় তার শ্বশুরবাড়ির লোকেরা এবং মেয়েকে বাঁচাতে গিয়ে রমজান আলী এবং তার বাবার হাতে আক্রান্ত হন আজিদ এবং একাধিক হাসুয়ার কোপে রক্তাক্ত হতে হয় তাকে। এবং এরপর তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে আজিদ এবং আজিনা অর্থাৎ তার মেয়ে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিজের স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এবং এই বিষয়ে বিস্তারিত ঠিক কি জানা গিয়েছে শোনাবো আপনাদের।
আর কোন সময় হয়েছিল? কে কে মারলো আপনার বাবাকে?
আমার স্বামী আমার উপর অত্যাচার করতো, নারী নির্যাতন করতো। তো বাবাকে বলেছিল, বাবা গেছিল আমার বাড়িতে বলার জন্য কেন এরকম করছো। তো আমার বাবাকে ধরে মেরেছে, মানে গালায় মারা যেত হাসুয়াটা। তো বাবা হাত দিয়েছে, হাত ছেড়ে ছেঁকেছে, তো হাতে লেগে গেছে, হাতে নাচ কেটে গেছে। বাবা এখন মরা মরা অবস্থা। বাবাকে মালদা এডমিট করতে বলেছে।
মারলো আপনার বাবাকে?
আমার বাবাকে আমার শ্বশুর, আমার স্বামী, আমার শ্বশুর মেরেছে হাসুয়াটা। এর আমি শাস্তি চাই।
মারলো।
আমার বাবা শুধু বলতে গেছিল আমার মেয়ের সাথে কি হতো না এত অত্যাচার করে কিছু।
কি আপনার সঙ্গে?
আমার ছেলেকে হসপিটালে ভর্তি করেছিলাম, মানে আমার ছেলে, আমার স্বামী আমার ছেলেকে ফেঁকে দিয়েছিল। তো মালদা নার্সিংহোমে ভর্তি করেছিলাম, ওখান থেকে ঠিক হয়ে এসেছে। আমার বাবা রেখে এসেছিল। তো ওই কথা নিয়ে ঝগড়া, কি তোর বাপের টাকা হয়েছে, তোর বাবা ভর্তি করেছে।
তা আপ-
না, কেউ দেয়নি টাকা। বাবা বিদেশ থেকে এসে তারপর আমাকে ছুরিয়ে নিয়ে এসেছে, কেউ যায়নি আমাকে ওখানে দেখতে।
কি মেয়ে বললো?
ছেলে এর আগেও হতো, বিয়ের পর থেকে আমার সাথে অশান্তি। আমার শ্বশুর, আমার শাশুড় আমাকে সবাই ধরে মেরেছে, তার জন্য আজকে বাবা বলার জন্য গেছিল কি আমার মেয়েটা বারবার আসছে, কেন ধরে ওকে মারছো? তো কোনো কথা না, আমার স্বামী আমার বাবাকে ডাং দিয়ে মেরেছে। তো বাবাও ধরতে গিয়ে আমার শ্বশুর বটিটা নিয়ে এসে বাবার গলায় মারতে গিয়ে হাতে নিয়ে গেছে বাবা। বাবার মরা মরা অবস্থা। এর আমি শাস্তি চাই।
থানায় কমপ্লেন করলেন?
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।